সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। কাকা আছে আমার সামনে, কাকার কাছ থেকে কিছু বিষয় জানবো। তো কাকা, আমার দর্শকদের একটু আপনার পরিচয় দেন, আপনার নাম
আমার নাম মধুসূদন বিশ্বাস, বাসা নিমটা গ্রাম, বন্দুলা ইউনিয়ন, জেলা যশোর, কমা বাঘারপাড়া থানা।
আর আপনার বাসা? নিমতা গ্রাম। আচ্ছা, আপনি কি করেন?
আমি এই চাষবাসই করি, লতি চাষ আছে, তারপর পুঁই শাকের চাষ আছে, তারপরে আছে কাঁকরোলের চাষ করি। কিন্তু লতি চাষটা কেন করি, যে এই সামান্য অল্প জমিতে যাচ্ছে অনেক পয়সা আমরা আয় করতে পারি, উপার্জন করতে পারি, যার কারণে এই জমিগুলো আর কি আমরা চাষবাস করি। যেখানে এখানে অনেকের জমিই নাই, তারা দেখা যাচ্ছে যে দশ শতক জমি কি বিশ শতক জমি একটু বন্ধকি নেচে নিয়ে তারা এই লতির চাষটা করে, করে দেখা যায় এতেই তাদের সংসারটা চলে যায়, তাতে প্রচুর পয়সা ইনকাম আসে। দেখা যাচ্ছে সপ্তাহে তাকে পাঁচ সাত হাজার টাকা করে টাকা আসে।
পাঁচ সাত হাজার করে টাকা আসে প্রতি সপ্তাহে,
হ্যাঁ, এ আছে বেশি জমি না, বেশি জমি না, পনেরো থেকে ষোলো শতক জমির ভিতরে।
পনেরো থেকে ষোলো শতক জমির ভিতরে লতি কচুর উপরে সংসার তাদের চলতেছে।
হ্যাঁ, পনেরো শতক, হ্যাঁ সংসার, হ্যাঁ এই জন্যে আর কি লতি চাষের পরে ব্যাপক আগ্রহ সবারই, কিংবা আমরাও করে থাকি। আমাদের অন্য জমি থাকলেও আমরা তবুও লতি চাষটা করে রাখি।
এটা একটু প্রাধান্য আমরা একটু বেশিই দিই, কারণ আমরা এই যে এই সিজনের কথাই বলি যে অনেকে ট্রাক্টর দিয়ে আপনার পাতাকপি ফুলকপি হলো চাষ দিয়ে নষ্ট করে ফেলাইতেছে, বেচবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচটা পাতাকপির দাম হলো আপনার দশ টাকা, আর লতি কচুর দাম কি কোনোদিন দশ টাকা কেজি আইছে?
দশ টাকা। না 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 না, লতি কচু এখনও ধরেন চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
কেউ বলতে পারবে? চল্লিশ টাকা বিক্রি আছে, মাঠের থেকে
এই শীতের শীতের মৌসুমে তো লতি ঠান্ডার জন্য খায় না, তারপরেও চল্লিশ টাকা কেজি।
খায় না, তারপর চল্লিশ টাকা। এই দেখেন আজকে কিন্তু লতি জমি থেকে উঠানো হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম,
ওই যে সামনে কলাম গিট বান্ধা আছে এখানে, তারপরে না হলে এখনও তো লতি আছে এখানে প্রায় বিশ কেজি পঁচিশ কেজির উপরে একটাই, আর ওই একটাই চল্লিশ কেজি উঠে গেছে।
না না না, এখানে আছে তিরিশ চল্লিশ কেজি উঠে গেছে।
ওই ওইটা হলো তিরিশ কেজি আর এটা দশ কেজি, চল্লিশ কেজি অলরেডি উঠে গেছে।
হ্যাঁ চল্লিশ কেজি,
চল্লিশ কেজির দাম তাহলে এখনও তো ওই যে উঠোচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন আর চল্লিশ কেজি উঠবে।
আরও চল্লিশ কেজি মানে দুই মণ উঠবে।
আশি আশি কেজি টেজি,
আশি কেজির দাম কয় টাকা আজকে বিক্রি হচ্ছে বাজারে?
আশি কেজি ধরেন চারটা বত্রিশশো টাকা আসবে, বত্রিশশো টাকা আসবে।
বত্রিশশো টাকা আসবে আজকেরা। আবার আগামী সপ্তাহে এরকম বত্রিশশো টাকা আসবে বাজারের দাম অনুযায়ী,
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এর এর যখন গরম আবহাওয়া আসবে তখন তখন মনে করেন আমার এই জমিটা হচ্ছে আঠারো শতক, এই আঠারো শতকে না আলু অগত্যা আট মন নয় মন করে লতি আসবে।
তখন তো অনেক লতি হবে। আঠারো শতকের আঠারো শতকে আট নয় মণ আপনার লতি আসবে।
হ্যাঁ লতি আসবে, একেবারে আসবেই।
এই আঠারো শতকে সর্বোচ্চ কত উঠাইছেন লতি?
এ সর্বোচ্চ বারো মন, আট মন, দশ মন এরকম।
বারো মণ উঠাইছেন। আঠারো শতকে বারো মণ পর্যন্ত উঠাইছেন সর্বোচ্চ গরমের সময়।
হ্যাঁ সর্বোচ্চ গরমের সময়।
আর এখন উঠতেছে দুই মণ, আড়াই মণ, তিন মণ এরকম।
এখন দুই মন আড়াই মন।
এ আচ্ছা আচ্ছা
কিন্তু এরপরে যখন গরম আবহাওয়া আসে, ফাল্গুনের আবহাওয়া আসলে তখন দেখুন যে এই গাছে এই যে মোটা লতি, গাছের লতি, হ্যাঁ এই মোটা লতি মোটামুটি এমন এক এক পিলিতে ছাব্বিশটা পিল আছে, তা প্রতি পিলিতে অগত্যা দশ কেজি করে মাল আসবে।
আচ্ছা আচ্ছা। এখন দর্শকদের উদ্দেশ্যে বলেন যে লতি কচু চাষ করতে আসলে তো খাটনি প্রচুর, কিন্তু টাকাও তো বেশি।
হ্যাঁ
এখন তারা কি চাষ করলে কি তারা লাভবান হবে? দর্শকদের সাথে আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ আমাদের এলাকায় অধিকাংশ জমি নেই, জমি নেই, তারা একবারেই মানে পরের খাতে জোন বেচত, কিন্তু তারা এখনও তার জোন বেচে না, এখনও কিষান বেচে না, তারা নিজেরাই এইভাবেই জমি লিজ নিয়ে দেখা যাচ্ছে যে বছরে বিশ মণ ধান দিতে হয়, কিন্তু তারা চাষ করে লতির চাষ, ধানের চাষ না করে লতির চাষটাই করে।
তারাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো কাকা কিন্তু লতি কাটছিল। তো আমার ভিডিওগুলো বরাবরই দেখে থাকেন, আর অনেকে আমাকে খারাপ ভালো সব ধরনেরই মন্তব্য করেন। তো মুরব্বীদের ভিডিওগুলো মাঝে সাঝে দেওয়ার উদ্দেশ্য একটাই, যে তাদের কাছ থেকে শুনবেন যে আসলে লতি কচু চাষে কেমন লাভবান। আর জমি তৈরির প্রস্তুত নিয়ে তো অনেক ভিডিও দিছি, এখন আর পুনরায় নতুন করে দিচ্ছি না। লতি ওই যে অলরেডি দূরে কাটা হচ্ছে, সকাল সকাল চলে আসলাম, কাকার লতিগুলা উঠানো হচ্ছে, তাই আপনাদেরকে একটু দেখালাম। নিজের তো অনেক দেখাইছি, পরেরটাও দেখাতে হয়, ঠিক আছে। আর এই যে কাকা হলো লতি উঠাইছে, একটু দেখায়। এই দেখেন, এই পাশে কিন্তু বড় হলো আপনার লকগুলা, বড় লকগুলা লাগানো হয়েছে এখানে, আবার ওই যে ছোটটাও লাগানো হয়েছে।
হ্যাঁ এই যে হ্যাঁ
এই যে লতিগুলা, কাকা লতিগুলা এই যে,
এই মোটা মাথা লাগালে কি হবে, প্রথমে ধরেন এরকম আসে, তারপরে এরকম মোটা আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা পাতা লাগাইলে,
এই জন্যে আছে মাথা লাগানোর জন্য আমরা আগ্রহ বেশি।
আচ্ছা আচ্ছা,
আর চারাও হবে, কিন্তু ওই আস্তে আস্তে আর কি পরিচর্যা করার পরে তখন দেখা যায় যে ওরা আবার যখন একটু আছে তাজা মোটা হয় তখন আবার এগুলো এরকম মোটা হবে।
এটা মোটাটা হবে। তো মোটা লতি থেকে তো চিকন লতির দাম বেশি।
হ্যাঁ, এর থেকেই চিকন আসবে।
এই যে দেখেন,
এই যে কাদার তলেতে কাদার উপর থেকে কেটে দিলে ওই দুই তিন আর কি গিরে থাকে, ওই গিরে থেকে চিকন লতিটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই দেখেন দূরের লতি কিন্তু কাকার কাটতেছে, লতি উঠাচ্ছে, সেটাও আমি আপনাদেরকে এখন একটু দেখাই। তো একটা বিষয় কি আপনাদেরকে বলে রাখি যে লতি কচু চাষে ভাই লস নেই, যদি আপনি যদি সুন্দরভাবে একটু পরিচর্যা করেন। জমি, এই যে দেখেন জমি, ধানের জমিতে যেভাবে চাষ দেয় সেভাবে চাষ দিয়ে মই দিয়ে সমান করে সার কীটনাশক রাসায়নিক সার হলো আপনার বিঘাপতি কতটুকু লাগে এই নিয়েও তো অনেক ভিডিও দেওয়া আছে। তারপরে হলো আপনারা হলো আমার কাছ থেকে জানিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এই দেখতে পাচ্ছেন যে লতি উঠানোর কাজ চলতেছে।
দস্তা কিংবা ম্যাগনেসিয়াম সালফারগুলো ব্যবহার করতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার বলা আছে, দস্তা সার, তারপরে ম্যাগনেসিয়াম, সালফার, ঠিক আছে, এগুলা ই করা আছে।
হ্যাঁ, তারপরে টিএসপি পটাশ সবটাই যাবে।
ওই দেখেন লতি হলো উঠানো হচ্ছে, ওই যে নিয়ে আসতেছে। এই দেখেন এদিকে সূর্য তো একটু অন্ধকার বেশি দেখাচ্ছে। আর চারাগুলো যারা নেয় তাদেরকে আমরা চারাগুলা দিই। এই দেখেন, এই যে এই সাইজের চারা দেখেন, চারাও লতি, দেখছেন? এই এই দেখেন চারাও লতি, এই দেখেন।
হ্যাঁ, চারাই লতি।
মানে মূলত সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা।
হ্যাঁ, কিন্তু চারা রাখা হয় না কেন, যে চারা ওই সার শক্তি খেয়ে ফেলবে, কিন্তু মূল গাছে দেখা যাচ্ছে যে লতি কম আসবে, এই জন্যে আমরা চারা উঠাই দিই, দিয়ে শুধু ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চারা উঠাই দিই, জায়গাটা পরিষ্কার রাখি, ঘাস টাস আগাছা চারা ছোটো চারা যেগুলো এগুলো সব উঠাই দিতে হয়, নাহলে লতি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ এই জন্যে বেশি সার দিয়ে দেওয়া যাবে না, স্বাভাবিক দিয়ে রাখতে হবে।
গাছ যখন বড় হয়ে যাবে তখন সার একটু বেশি খাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কাকার কাছ থেকে লতি কচু চাষের গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পারলেন। মূলত আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে লতি কচু চাষের সকল বিষয় তুলে ধরি, তারপর অনেকে আমাদেরকে বিশ্বাস করে না। এই জন্য মূলত আমরা সবসময় কি করি, যারা পুরাতন চাষি আছে তাদের কাছে আসি, তাদের কাছ থেকে পরামর্শ নিই, তাদের সাথে আমরা কথা বলি, যাতে আপনারা এখানে দেখা যাচ্ছে যে এই ভিডিওগুলো দেখার পরে আপনারা উৎসাহ পান। তো এই জন্যই বলবো যে লতি কচু চাষ করবেন, কারণ লতি কচু চাষে কোনো লস নেই এবং ভালো দাম পাওয়া যায়। আর এটা চাষ করলে অবশ্যই আপনার যদি এক বিঘা জমি থাকে ভালোভাবে সংসার চলে যাবে। তবে লতি ফলাতেই হবে, আর এই লতি ফলানোর জন্য এবং এই চাষ করার জন্য আগে চাষ পরামর্শ নেবেন, তারপরে হলো আপনারা এই লতি কচু চাষটা করতে আসবেন। ইউটিউব দেখে, আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু লতি কচু চাষে আসবেন না, ইউটিউব দেখবেন, শিখবেন, তারপরে না হয় লতি কচু চাষ করবেন।